অঞ্চলের আমাদের মহসিন ভাই, পাশের অঞ্চলে আমাদের মঞ্জুর ভাই, কৌশিক, আজিজুল, অনেকেই আছে, নিত্য আছে এখানে, আমাদের রাকেশ দা আছে, শোয়েব ভাই আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ দা আছে, এখানে আমাদের আজিজুল আছে, অজুল থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এসসি এসটি সেলের সমস্ত নেতৃত্ব, আমাদের প্রদীপ থেকে শুরু করে সকলেই আছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে দুটো একটি কথা বলি। আপনারা জানেন যে গতকাল আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা পোস্ট করেছেন গোটা বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে, যে বিশেষ করে আমাদের যে বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান প্রণেতা, সেই সংবিধান প্রণেতাকে যেভাবে ভারতবর্ষের যিনি গৃহমন্ত্রী বলা হয়, স্বরাষ্ট্রমন্ত্রী, যেভাবে অসম্মান করেছে, এবং এই অসম্মান মানে গোটা দেশের যে সমস্ত দলিত সম্প্রদায়ের মানুষ আছেন, তপশিলি জাতি উপজাতির মানুষ আছেন, প্রত্যেককেই যেভাবে অসম্মান করেছেন, তার প্রতিবাদে আগামী 23 তারিখ ঠিক বেলা 2:30টার সময় সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় র্যালি, বিভিন্ন জায়গায় মিছিল, পথসভা সংগঠিত হবে। তা আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমরা এই বামনঘাটা এই জায়গাটা বেছে নিয়েছি, কারণ আমাদের সিক্স লেন বলি, সোনপুর বলি, কিংবা বিজয়গঞ্জ বাজার বলি, কিংবা ঘটকপুর বলি, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম গত সারা বছর ধরে করে থাকি। এবং যেহেতু আমাদের এখানে বামনঘাটাতে বা পাশে তারদা সবচেয়ে বেশি তপশিলি জাতি, তপশিলি উপজাতির মানুষ বসবাস করে, সেই কারণে আমরা এই বামনঘাটা লাগোয়া কোনো একটা জায়গায় আমরা জমায়েত হব, ফুটবল মাঠের দিকে, ওখান থেকে র্যালি করে আমরা বামনঘাটা বাজারে এসে এখানে পথসভা করব। জলপথের ওখানে যে ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানে আমরা পথসভা করব। তাই আমার সর্বস্তরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আমাদের বিশেষ করে বামনঘাটা এবং পাশে তারদা এবং তার পাশে দেওতা 1, দেওতা 2, এই চারটি অঞ্চল নিয়ে মূলত আমাদের এখানে র্যালিটা হবে। আমি এই চারটি অঞ্চলের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আমাদের একটা বড় র্যালি এখানে করতে হবে, বিশেষ করে বাসন্তী হাইওয়ের উপরে র্যালিটা হবে। সেই ধরনের প্রস্তুতি কালকে দিনটা আমাদের সময় আছে, পরশুদিন আমাদের র্যালি, তাই কালকে প্রত্যেকটা বুথে বুথে একটু সবাই বসে নেবেন এবং তার প্রস্তুতি নিয়ে 2:30টার মধ্যে আমাদের এখানে উপস্থিত হতে হবে। দেরি করলে হবে না, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত আপনারা জানেন যে আমাদের যে আম্বেদকর সাহেবের যে ফ্যামিলি আছে, তাদের একজন সাংসদ আছে লোকসভা, গতকালকে যারা খবর দেখেছেন যে আম্বেদকর, বি আর আম্বেদকর সাহেবের ফ্যামিলির সমস্ত সদস্যরা তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানিয়েছেন। কেন? যে ভারতবর্ষে যখন অমিত শাহ মন্তব্য করে, প্রথম ভারতবর্ষের পার্লামেন্টে যদি গর্জে উঠে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যার কারণে পুরো পরিবার এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের, সাংসদদের এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা অভিনন্দন জানিয়েছে। তাই আমি সকলকে বলবো যে আমরা বিশেষ করে যারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী এই বাংলাতে বসবাস করি কি সারা দেশের মধ্যে বসবাস করি, আমরা হয়তো একই ধর্মটা প্রত্যেকের আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমাদের গায়ের রক্তের রং সকলের একই লাল। আমরা সেই মানসিকতা নিয়ে চলি। আমরা জাতপাতের কথা বলি না, আমরা ধর্ম বর্ণের মধ্যে দিয়ে মানুষকে ভাগ করি না। আজকে যারা বড় বড় কথা বলেন, একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অপদার্থ যেভাবে দলিত সম্প্রদায়কে অসম্মান করেছে, তার বিরুদ্ধে গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছে। তাই সকলকে বলবো, এটা আমাদের প্রত্যেকের গায়ে জ্বালা ধরা উচিত। আমাদের প্রত্যেকের সেই মানসিকতা নিয়ে আমাদের হাজার কাজ থাকলেও আমি 2:30টার সময় অন্তত এই ফুটবল মাঠে, বামনঘাটা ফুটবল মাঠে সকলকে জমায়েত হওয়ার জন্য আবেদন করব। পাশাপাশি আমি আপনাদের আরেকটা বিষয় বলি যে আগামী 10 তারিখ আমরা ভাঙড় বিধানসভার ভাঙড় কলেজ মাঠে আমাদের একটা কর্মসূচি আছে সকাল 10টা, এই 26 তারিখ, সরি 26 তারিখ সকাল 10টা, সেখানে প্রায় 10 থেকে 12 হাজার মানুষের জমায়েত থাকবে। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা অঞ্চল থেকে, বিশেষ করে এপারে যে অঞ্চলগুলো আছে, 200 করে কর্মীদের আমরা যাওয়ার কথা বলেছি। তেমনি করে বিশেষ করে বামনঘাটার নেতৃত্ব যারা আছে বা অন্যান্য এলাকার যারা নেতৃত্ব আছে, তাদেরকে অনুরোধ করব যে ওই দিন মূলত ভাঙড় 1 নম্বর ব্লক জমায়েত করবে, আর ভাঙড় 2 নম্বর ব্লক থেকে মাত্র 6 জন করে সামনের সারি কর্মী আমাদের সেখানে উপস্থিত হতে হবে, তার প্রস্তুতি আপনারা নেবেন। 3 নম্বর প্রোগ্রাম আমাদের 1 জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের প্রত্যেকটা বুথের 20 জন করে আমাদের দলীয় কর্মীকে নিয়ে আমরা একটা শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রত্যেকটা অঞ্চলে আমরা আয়োজন করেছি। সকালে পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলনের পরে যেখানে পতাকা উত্তোলন হবে অঞ্চলের, সেখান থেকে আমাদের এই শীতবস্ত্র বিতরণ হবে। প্রত্যেকটা বুথ থেকে আমাদের দলের সামনের সারি যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, যারা বুদ্ধি দিয়ে লড়াই করে, যারা গরিব মানুষ, তাদেরকে মূলত আমরা বেনিফিশিয়ারি হিসেবে ঠিক করব। সেই মতো করে 20 জন করে একটা অঞ্চল কমিটি বসিয়ে, বুথ কমিটি বসিয়ে আপনারা এই লিস্টটা তৈরি করবেন এবং আপনাদের যে শীতবস্ত্রটা সেটা আমরা 3-4 দিন আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। এটা গোটা ভাঙড় বিধানসভা 13টা অঞ্চল জুড়ে একই টাইমে একই সময়ে এই শীতবস্ত্র অনুষ্ঠান হবে এবং সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বুথে আমাদের দলের প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলন হবে। আমি সকলকে অনুরোধ করব যে আমাদের মাথায় রাখতে হবে যে দলের প্রতিষ্ঠা দিবসে কোথাও যেন কোনো ঘাটতি না হয়, আমরা যেন সেদিন উৎসবের মতো আমরা যেন এই দিনটাকে পালন করতে পারি, সেটাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি আমাদের বেওতা ওয়ান এবং আমাদের টাট্টা, এই দুটো অঞ্চলে যারা নেতৃত্ব আছেন, আমাদের জিরালগাছা একটা হসপিটাল আছে, আর ওদিকে আমাদের নলমণি হসপিটাল আছে। এই দুটি হসপিটাল যারা ডাক্তারবাবু আছে এবং যারা পেশেন্ট আছে, সেখানে ফুল মিষ্টি থেকে শুরু করে প্রত্যেকটা পেশেন্টের হাতে তুলে দিতে হবে এবং ডাক্তারবাবুদের হাতে তুলে দিতে হবে। এটা আমাদের দলের পক্ষ থেকে আমরা 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে আমরা করব। এটা আমাদের প্রত্যেকটা আমাদের দলের যারা কর্মকর্তা আছেন এখানে, আমি সকলকে অনুরোধ করবো এবং বিশেষ করে এসটি এসসি সেলের যে সমস্ত নেতৃত্ব এখানে বসে আছেন তাদেরকে বলবো এই কর্মসূচিগুলো আমাদের পালন করতে হবে। তাহলে 23 তারিখে মিছিল, 26 তারিখে আমাদের ভাঙড় কলেজ এবং 1 জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। আমি আশা করি সকলে সেই মানসিকতা নিয়ে কাজ করবেন এবং আমরা যদি ধারাবাহিকভাবে আমরা এই 25 সালটা আমাদের পাখির চোখ করে দেখতে হবে। আপনারা জানেন যে যখন ভোট আসে, এই যে বহুরূপী দলগুলো এক হয়ে যায়, এই যেখানে দাঁড়িয়ে মিটিং করছি এখানে সিপিএম এর একজন নেতা আছে, অনেক বড় বড় কথা বলে, একেবারে যখন ওড়ে তখন চড়ুই পাখির মতো, আর যখন কোনো গাছে বসে শুকনির মতো, এইরকম ভাবে বড় বড় কথা বলে। সেই নেতাকে বলি, যারা নীতি নৈতিকতা আদর্শকে বিশ্বাস বিসর্জন দিয়ে আইএসএফ এর মতো একটা ধর্মীয় মৌলবাদী শক্তির সঙ্গে যারা হাত মেলায়, তাদেরকে আমরা ধিক্কার জানাই এই ভাঙড় বিধানসভার মাধ্যমে। আবার এই ভোট আসছে, দেখবেন এখানে আছে কিছু সিপিএম এর কিছু পার্টি মেম্বার আছে, লোকাল কমিটি মেম্বার আছে, আর তার নেতা আছে তুষার ঘোষ। যারা তাদেরকে বলবো যে যেখানে দাঁড়িয়ে মিটিং করছি, আমরা একটা সময় সিপিএম এর সময় এখানে আসতাম, তখন এই বামনঘাটা বাজারে এই ধরনের সেট কোথাও ছিল না, কোথাও ভাঙড়ে ছিল না, যেটা আজকে যেটা হচ্ছে। অথচ এখনো পর্যন্ত গোটা ভাঙড়।
জুড়ে কিভাবে অশান্তি হবে, অরাজকতা হবে, বিশৃঙ্খলা হবে, কিভাবে ভাঙড়ের উন্নয়নটাকে স্তব্ধ করা যাবে, কাদের সঙ্গে থাকলে স্তব্ধ হবে, সেটাই তুষার করে। কারণ আপনারা জানেন যে 4 বছর ধরে আইএসএফ সিপিএম জোট করে এই ভাঙড়ের মাটিতে তারা ক্ষমতা এসেছিল 2021 সালে। আজকে 2024 সাল শেষ, আগামী কয়েকদিনের মধ্যে 25 সাল। গোটা ভাঙড় জুড়ে কোনো কাজ করতে পারেনি, মানুষের পাশে থাকেনি ওরা। কিন্তু আবার যখন 26 সাল আসবে তখন দেখবেন যে আবার তারা সেখানে জোট বাঁধার চেষ্টা করবে। আমি তাই বিশেষ করে বামনঘাটার মানুষের কাছে অনুরোধ করব, এখানে তো আইএসএফ নেই, এখানে লড়াই সিপিএম এর সঙ্গে, বিজেপির সঙ্গে। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাবো যে 2024 সালের কঠিন লড়াইতে এই বামনঘাটা থেকে আপনারা 5000-এর বেশি ভোটে লিড দিয়ে আমাদের দলকে যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে আমাদের এই লিডটাকে ধরে রেখে আমাদের এগোতে হবে, আগামী দিনে আরো বেশি দলকে শক্তিশালী করতে হবে। এবং আমরা যখন কোন গরিব মানুষের পাশে দাঁড়িয়ে থেকে কোনো কিছু বিতরণ করি, তখন আবার একটা অংশের মিডিয়া তারা সেটাকে অপব্যাখ্যা করে, তারা মানুষকে বিভ্রান্ত করে। এই দালাল মিডিয়াগুলো আজকে দেখবেন তৃণমূল কংগ্রেস কোথায় কি করছে, যদি কোথাও একটু দুর্বলতা পায় সেটাকে নিয়ে তুলে ধরে। কিন্তু আজকের অমিত শাহের মতো নেতা, যারা বাবা সাহেব আম্বেদকরের মতো একজন আইন প্রণেতা, সংবিধান প্রণেতা, আজকে তাকে যেভাবে অপমান করলো, আজকে কিন্তু তার বিরুদ্ধে ভালো করে কোনো প্রচার পাবলিসিটি করে না, শুধু নাম করতে না করলে নয়, সেই কারণে তারা এটাকে করে। তাই আমি সকলকে বলবো, দেখুন আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, একটা ছোট্ট সভা আছে, আমি মনে করছি এক জায়গায় বসে একটু আলোচনা করে নেবো, কোনো একটা ঘরে বসে, এত কর্মীরা এখানে উপস্থিত। আমি মনে করি যে আমরা 2024-এ 87,000-এ জিতেছি, আর 2026-এ 1 লক্ষেরও বেশি ভোটে ভাঙড় বিধানসভা থেকে জিতবো, আমার অন্তত সেটা অন্তত মনে হয়েছে। তাই আমাদের সকল কর্মীদের অনুরোধ করবো যে 23 তারিখ এই দিনটা বিশেষ করে বামনঘাটার প্রত্যেকটা বুথ, পাশে আমাদের তারটা অঞ্চল লাগোয়া আছে, তারটা অঞ্চল বেলতা 1 লাগোয়া আছে এবং বেলতা 2 একেবারে লাগোয়া আছে। এই চারটে অঞ্চল ভালোভাবে আপনারা জমায়েতটা করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।